হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা পড়ব ফিনকেলস্টাইন রিয়াকশান। এখানে কোনো অ্যালকাইল ক্লোরাইড কিংবা অ্যালকাইল ব্রোমাইডকে যদি আমরা অ্যালকাইল আয়োডাইডে কনভার্ট করতে চাই, তখনই আমরা এই ফিনকেলস্টাইন রিয়াকশান করি। এই রিয়াকশানে প্রথমে অ্যালকাইল হ্যালাইড অর্থাৎ অ্যালকাইল ক্লোরাইড কিংবা অ্যালকাইল ব্রোমাইডকে সোডিয়াম আয়োডাইড এবং ড্রাই অ্যাসিটোন মিডিয়ামে রিয়াকশান করলে এসএন টু রিয়াকশান হয়, হয়ে গিয়ে আমার অ্যালকাইল আয়োডাইড তৈরি হয়। মনে রাখতে হবে এই অ্যালকাইল আয়োডাইডটা অ্যাসিটোনে সলিউবল, কিন্তু এই অ্যালকাইল ক্লোরাইড বা অ্যালকাইল ব্রোমাইডটা কিন্তু ইনসলিউবল। এই সলিউবিলিটি এসএন টু রিয়াকশানে সহায়তা করে। যদি আমরা এর মেকানিজম দেখি, সিম্পল আর সিএল এর সঙ্গে যদি এনএআই থেকে I minus তৈরি হবে, সেই আই মাইনাসটা এসএন টু রিয়াকশান করবে, করলেই আমার তৈরি হয়ে যাবে আই আর। এভাবে এভাবে এসএন টু রিয়াকশানে খুব সহজেই অ্যালকাইল ক্লোরাইড কিংবা অ্যালকাইল ব্রোমাইড থেকে আমরা অ্যালকাইল আয়োডাইড তৈরি করতে পারবো। এছাড়া আর ওটিএস এই ধরনের কম্পাউন্ড থাকলেও কিন্তু আমরা এই I minus দিয়ে এসএন টু রিয়াকশান করে কিন্তু আমরা অ্যালকাইল আয়োডাইড তৈরি করতে পারবো ফিনকেলস্টাইন রিয়াকশান ব্যবহার করে।